তোমার নাম বলো।
জগন্নাথ হাঁসদা।
কোথায় থাকো?
জনাই।
জনাই। তোমার নাম?
রাকেশ সরেন।
কোথায় থাকো?
গুড়াপ।
গুড়াপ।
আমার নাম নির্মল হেমব্রম।
নমস্কার দর্শক, এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে পাইকপাড়া স্পোর্টিং ক্লাবের কিছু খেলোয়াড়, যারা সিএফএল ফোর্থ ডিভিশন খেলছে। ক্লাবের কিছু আদিবাসী খেলোয়াড় যারা খেলছেন এখানে নিয়মিত। তো এখানে রয়েছে যারা, তাদের সঙ্গে একটু পরিচয় করি। তোমার নাম বলো।
জগন্নাথ হাঁসদা।
কোথায় থাকো?
জনাই।
জনাই। তোমার নাম?
রাকেশ সরেন।
কোথায় থাকো?
গুড়াপ।
গুড়াপ।
আমার নাম নির্মল হেমব্রম, হ্যাঁ, আমি জনাই রোডে থাকি।
জনাই রোডে থাকে।
সুদীপ মুর্মু, বাড়ি গুড়াপ।
বাড়ি গুড়াপ।
শুভজিৎ সরেন, উষাগ্রাম।
মশাগ্রাম।
দেবব্রত বেসরা, বাড়ি মেমারি।
এবং এর সঙ্গে রয়েছেন এদিক টিমের প্রশিক্ষক।
আমি এই টিমের প্রশিক্ষক, আমার নাম বিমল মান্ডি, আমি থাকি গুড়াপে।
আচ্ছা, তো তোমরা নিশ্চয়ই জানো যে বাংলা সার্ভিসেসের বিরুদ্ধে খেলে ফাইনালে চলে গেছে এবছর, মানে এই আজকে সামনে ফাইনাল। তো তোমাদের দাদারা খেলছে ওখানে প্রত্যেকে, তো ওদের জন্য একটু চিয়ার করো যাতে বাংলা চ্যাম্পিয়ন হয়ে ফিরতে পারে। নমস্কার দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বি আর আম্বেদকর মাঠে। এইখানে আইএফএ সিএফএল ফোর্থ ডিভিশনের খেলা চলছিল। ও আমার সামনে দাঁড়িয়ে রয়েছে বরানগর শিবশঙ্কর এফসি, যে খেলাটা ড্র হয়েছে। তো যাক, আপনারা জানেন বাংলা সার্ভিসেসকে হারিয়ে আমরা আমাদের বেঙ্গল টিম সন্তোষ ট্রফির ফাইনালে চলে গেছে। আটাত্তরতম সন্তোষ ট্রফির ফাইনাল হায়দ্রাবাদ, আগামী একত্রিশে ডিসেম্বর খেলা। তো এইখানে যে সমস্ত খেলোয়াড়দের দেখছেন তাদেরই দাদারা খেলছেন হায়দ্রাবাদে। তো এদের জন্য, দাদাদের জন্য ভাইয়েরা কিছু চিয়ার আপ করবে, করতে চাইছে। তো আসো আমরা বাংলার জন্য চিয়ার আপ করি যাতে বাংলা চ্যাম্পিয়ন হয়ে ঘরে ফিরতে পারে।
ইয়ে করে না, এই জানো ইয়ে থাকলে নিকো প্লাস থাকলে না না না।
হ্যাঁ।